বিজেপি দল এখন গুন্ডা পান্ডারা চালাচ্ছে। পঞ্চায়েত নির্বাচনের দিনক্ষণ ঘোষণা হতেই বিস্ফোরক মন্তব্য করলেন বিধায়ক সুদীপ রায় বর্মন। কংগ্রেস বিধায়ক সুদীপ রায় বর্মন সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে জানিয়েছেন, বুধবার পঞ্চায়েত নির্বাচনের দিনক্ষণ ঘোষণা হতেই বৃহস্পতিবার সকল ব্লক আধিকারিকেরা ত্রিপুরার শান্তিপূর্ণ পঞ্চায়েত নির্বাচনের লক্ষ্যে সর্বদলীয় বৈঠক ডেকেছিলেন। আর এই সর্বদলীয় বৈঠকের পরেই শাসক দল বিজেপির কর্মীরা Satchand RD block, Tepania RD block, Dukli RD block এবং আরও কয়েকটি জায়গার কংগ্রেস কর্মীদের ওপর আক্রমণ সংগঠিত করেছে। এই ঘটনার তীব্র নিন্দা জানিয়েছেন তিনি। বিধায়ক সুদীপ রায় বর্মন বিস্ফোরক মন্তব্য করলে বললেন, বিজেপি দল এখন গুন্ডা পান্ডারা চালাচ্ছে, তারই বহিঃপ্রকাশ ঘটে চলেছে সারা ত্রিপুরা জুড়ে। ত্রিপুরার মুখ্যমন্ত্রী বলেছিলেন 100% পঞ্চায়েত চাই। বিজেপি গুন্ডাদের কাছে মুখ্যমন্ত্রীর এই বার্তা পৌঁছানোর পরই তারা কংগ্রেস দলের কর্মীদের ওপর প্রতিনিয়ত আক্রমণ সংগঠিত করে যাচ্ছে, মন্তব্য করেন তিনি।
সর্বদলীয় আজকে আমরা ডুকলি ব্লকে সর্বদলীয় বৈঠক ছিল। সেই বৈঠকে আমরা সব দলের নেতৃত্ব তারা আহ্বান করা হয়েছে, চিঠি দিয়েছে। আমরা টাইম মতন উপস্থিত ছিলাম। উপস্থিত থাকা সত্ত্বে মিটিং শেষ হওয়ার পরে তারা সব গেটে গেটে বিজেপির যে দুষ্কৃতীরা তারা প্রত্যেকটা গেটে গেটে আমাদের ব্যারিকেড দিয়েছে। যখন আমরা গেটে এপার গিয়েছি তখনই আমাদের উপর আক্রমণ চলছে। বাইক সাইক ভেঙে গুঁড়িয়ে দেওয়া হয়েছে, আমাদের উপর আক্রমণ, আমাদের মোবাইল টোবাইল যা আছে সব নিয়ে গেছে তারা। তখন আমাদের উপর খুব মারধর করা হয়েছে। তারা আমরা দুজন আসলাম, এর মধ্যে একজন আমাদের বয়স্ক, তাদের কোনো খুঁজে পাওয়া যাচ্ছে না। তারা প্রচুর পরিমাণ লোক আছে।
কেন মারছে, কি হয়েছে, কি কারণে আপনাদের উপর আঘাত হানছে?
হ্যাঁ, যাতে আমরা পঞ্চায়েতে যাতে তার কোনো প্রার্থী টার্থী না দেওয়া হয়, যাতে কোনো আমরা নমিনেশন সাবমিট না করতে পারি, তার কারণে।
দলটা এখন গুন্ডা পান্ডারা চালাচ্ছে, তারই বহিঃপ্রকাশ ঘটে চলছে সারা রাজ্য জুড়ে। এবং চিফ মিনিস্টার 100% পঞ্চায়েত চাই, এই গুন্ডাদের কাছে এই বার্তা পৌঁছানোর পরেই আমরা দেখতে পেলাম আজকে সর্বদলীয় মিটিং বিডিওরা ডেকেছেন। আজকে চারটে জায়গায় গন্ডগোল হয়েছে। Satchand RD block, Tepania RD block, Dukli RD block, Salema RD ব্লকে আজকে গন্ডগোল হয়েছে। গত পরশুদিন কল্যাণপুর আরডি ব্লক, এর আগে বামুটি আরডি ব্লক, মানে মোহনপুর আরডি ব্লক, প্রত্যেকটি জায়গায় তারা এই সমস্ত করে বেড়াচ্ছে। আজকে তো মনোনয়নপত্র আনতে গিয়েছিল, ছিঁড়ে দিয়েছে। সর্বদলীয় মিটিংয়ে গিয়েছিল, ওখানে মারধর করা হয়েছে। বাইক নিয়ে গিয়ে ডুকলি ব্লক এলাকায় মোবাইল নিয়ে গেছে, মারধর করা হয়েছে, বাইক ভেঙে গুঁড়িয়ে দেওয়া হয়েছে। এই একটা সন্ত্রাসের বাতাবরণ সারা রাজ্য জুড়ে পঞ্চায়েত ঘোষণার সাথে সাথেই সারা রাজ্য এবং পঞ্চায়েত ঘোষণার আগ থেকেই এগুলো চলে আসছে। আমরা বারংবার দাবি করে আসছি এই স্টেট ইলেকশন কমিশনের কাছে যে শান্তিপূর্ণভাবে আপনি নির্বাচনটা সম্পন্ন করার জন্য আমরা সাজেশন দিয়েছি, একটা সাজেশন ওনারা মানেনি। কাজেই সন্ত্রাসের অপর নাম বিজেপি, বিজেপির অপর নাম সন্ত্রাস। এর মধ্যে থেকে আমাদের ফাইট করতে হবে। আমি সমস্ত কংগ্রেস কর্মীদের কাছে, সমস্ত অপোজিশন কর্মীদের কাছে আমি অনুরোধ করছি, বুক চিতিয়ে লড়াই করুন, পিছু পা হবেন না। এরা কাপুরুষ, সংঘবদ্ধ হয়ে আপনারা প্রতিহত এবং প্রতিবাদ করুন।
কেন কেন তারা এই ধরনের সন্ত্রাস করে? রাজ্য বিজেপি, কেন্দ্র বিজেপি।
ওহো, পায়ের তলায় জমি নেই, গায়ের জোরে এরা জিততে চাইছে। করাপশনে লিপ্ত। একটা গত 5 বছর একটা গ্রুপকে করাপশন, এখন বলছে 70% বাদ দেওয়া হবে, আবার নতুন তাদেরকে সুযোগ করে দেওয়া হবে। এ নিয়ে চলছে নিজেদের মধ্যে অন্তর্কলহ এবং এটাকে ঘোচানোর জন্য মানে বিরোধীদের, বিশেষ করে কংগ্রেসের উপর আক্রমণ হচ্ছে, কারণ কংগ্রেস একটা শক্ত এবার একটা লড়াই একটা দেওয়ার একটা চেষ্টা করছে। এটা উপলব্ধি করে তারা এই সন্ত্রাসের বাতাবরণ তৈরি করছে সারা রাজ্য জুড়ে।
Sir, the Election Commission has just declared the election. So you had some demands. Has the election
No, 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 nothing, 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 nothing. No demand has been entertained by the, because the State Election Commission, he is dancing in the tune of the BJP. He is trying to favor the BJP. He is adopted to all sort of illegal activities under the pressure of the BJP. All undemocratic activities under the pressure of BJP.
What were the prime demands that?
The Prime Demand Election Commission on 24th of February 2024 has sent a memorandum to notification to all the CEOs of each and every state and union territories that online submission of nomination paper should be entertained. On that plea, we urge upon the State Election Commission to allow us to go for online submission.